আমি কোনোদিন এত মানুষকে একসাথে অজু করতে দেখিনি। আরও অবাক হয়েছি যখন দেখলাম 1 লাখেরও বেশি মানুষের জন্য খাবার রান্না করা হচ্ছে। এমন সুন্দর দিনটি উপভোগ করার জন্য পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর ফেসবুক পেজটি ফলো করে দিন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বেশি বকবক না করে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি এমন একটি জায়গায় চলে এসেছি যার ইতিহাস ও ঐতিহ্য অনেকের কাছেই অজানা। দেখুন, যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে যে এত মানুষ যাচ্ছে কোথায়? ওহ, আপনাদের তো বলাই হয়নি যে আজকে আমরা কোথায় এসেছি। আজকে আমরা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নে অবস্থিত ফুরফুরা শরীফে এসেছি। ফুরফুরা শরীফের সৌন্দর্য যে কোনো মানুষকে আকৃষ্ট করবে। এখানকার সৌন্দর্য উপভোগ করতে প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে অনেক মানুষ ভিড় জমান। আজকে জানাবো ফুরফুরা শরীফের জানা অজানা সকল বিষয়। ফুরফুরা শরীফ একটি বিশেষ স্থান যা সুপরিচিত একটি ইসলামী ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে প্রতি বছর মাহফিলের আয়োজন করা হয় যা অত্যন্ত আধ্যাত্মিক এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ। এবার ফুরফুরা শরীফে অনুষ্ঠিত হচ্ছে ৭৩তম মাহফিল ও মেলা। ফুরফুরা শরীফের মাহফিলের পাশাপাশি রয়েছে নানা ধরনের স্টল, যেখানে রয়েছে বিভিন্ন রকমের খাবার, হস্তশিল্প, বই, আতর, সুরমা, তসবি, আরও রয়েছে মেয়েদের পছন্দের বিভিন্ন রকমের আচার। আচার পছন্দ করে না এমন মেয়ে হয়তো খুঁজে পাওয়া যাবে না। শুধু কি আচারই শেষ? না, মেয়েদের জন্য আরও রয়েছে দেশি বিদেশি বাহারি রকমের কসমেটিক সামগ্রী। কসমেটিক সামগ্রীর পাশাপাশি রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা। খেলনার পাশাপাশি রয়েছে ছোট বড় সবার জন্য সুন্দর সুন্দর ডিজাইনের জাঁকজমক পোশাকের দোকান। মেলায় নেই এমন কোনো জিনিস নেই। আমার মনে হয় নিত্য প্রয়োজনীয় সব জিনিসই রয়েছে এই মেলায়। ফুরফুরা শরীফের মাহফিলের ইতিহাস বেশ পুরনো। এটি মূলত খানকা বা দরগা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে সুফি সম্রাট শাহ সুফি রাহা এর সান্নিধ্যে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ সমবেত হতেন। প্রতিটি মাহফিল একটি বড় আধ্যাত্মিক সমাবেশ হয়ে থাকে, যেখানে ধর্মীয় বক্তব্য, সিরাত মাহফিল এবং জিকির আজগার অনুষ্ঠিত হয়। এবারে ৭৩তম মাহফিলে দেশের বিভিন্ন স্থান থেকে ধর্মপ্রাণ মুসলিমরা অংশ নিয়েছেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন এলাকার শীর্ষস্থানীয় আলেম ওলামা এবং ইসলামিক বক্তারা এখানে এসে বক্তব্য রাখছেন।
একদিকে যখন বক্তব্য দিতে ব্যস্ত, অন্যদিকে মাহফিল কমিটির লোক এখানে উপস্থিত লক্ষ লক্ষ মানুষের তবারক রান্না করে চলেছে। কত সুন্দর ও শৃঙ্খলভাবে প্রতিটি মানুষের জন্য খাবার সাজিয়ে রেখেছে। এটা যদি কোনো বাবার মাজার হতো তাহলে এতক্ষণ তবারক নিয়ে মারামারি বা গ্যাঞ্জাম শুরু হয়ে যেত। এখানকার এমন সুন্দর পরিবেশ আসলেই মনে এক প্রশান্তি এনে দেয়। মাহফিলের পাশাপাশি এখানে বিভিন্ন ধর্মীয় সংগঠন ও সামাজিক প্রতিষ্ঠানও রয়েছে, যেখানে শিশুদের জন্য বিশেষ শিক্ষা কর্মসূচি, কুরআন পাঠ, ধর্মীয় শাস্ত্রপাঠ ও দোয়া মাহফিল ইত্যাদি আয়োজন করা হয়।
ঘুরতে ঘুরতে ঘড়ির কাঁটা যখন 12টা 30-এ, তখন হাজারো কোলাহলের মধ্য থেকে সমুদ্র আজানের সুর ভেসে আসলো। তখনই যেন এক নিমিষে সব কোলাহল থেমে গেল আর চারিদিকে অজু করার ভিড় জমে গেল। আমি আর আমার বন্ধু অজু সেরে তাড়াতাড়ি চলে আসলাম, কারণ এখানে জায়গা পাওয়া যায় না। দেখুন মসজিদ কোথায় আর আমরা কোথায়। জুম্মার নামাজ শেষে কিছু কেনাকাটা করে বাড়ির পথে রওনা হয়ে গেলাম। আজকের দিনটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।